আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে 2025 সালের জুন মাসের 26 তারিখ, রোজ বৃহস্পতিবার। আমি এবং আমাদের সম্মানিত এবং সম্মানিতা লিডারদেরকে নিয়ে চলে এসেছি DXN কুয়েত ইগিলা ব্রাঞ্চে। আজকে আমাদের কুয়েতের coming ESD, coming executive star diamond সম্মানিত লেডি লিডার হাসিয়াপা, আজকে উনি ওনার আইডিতে 300 পয়েন্টের প্রোডাক্ট নিছে। এবং আমাদের কামিং স্টার ডায়মন্ড সম্মানিত লেডি লিডার আকলিমা আপা, ওনার আইডিতে উনি 300 পয়েন্টের প্রোডাক্ট নিছে। এবং আমাদের কামিং স্টার ডায়মন্ড আমাদের সাবলু ভাই, উনি ওনার আইডিতে আজকে 100 পয়েন্টের প্রোডাক্ট নিছে। এবং আমাদের কামিং স্টার ডায়মন্ড কাশেম আলী ভাই, ওনার আইডিতে 100 পয়েন্ট এবং ওনার ছেলে নাইম আলী, ওনার আইডিতে 200 পয়েন্ট, 300 পয়েন্টের প্রোডাক্ট নিছে। এই জি আমাদের হাসি আপা নিছে দুইটা সেন্টের বোতল, একটা মাশরুম পাউডার, একটা স্পিরুলিনা, একটা টুথপেস্ট। তারপরে এদিকে আমাদের কাশেম আলী ভাই এক মরিঞ্জি, একটা পাইনাপেল জ্যাম, একটা মকা কফি, আর একটা হচ্ছে চাই ক্রাক, দুইটা কোকোনাট অয়েল, দুইটা ম্যাসেজ অয়েল, তিনটা সাবান, তিনটা টুথপেস্ট, একটা ফেস ওয়াশ, একটা নাইট ক্রিম, তিনটা সল্ট লবণ, দুইটা ব্ল্যাক কফি, একটা লেমন জি, দুইটা রোজেলা জুস, একটা মাশরুম পাউডার, একটা টুথপেস্ট, টোটাল 300 পয়েন্টের। আমাদের সাবলু ভাই নিচে একটা মরিঞ্জি জুস, একটা মাশরুম পাউডার। আমাদের আকলিমা আপা উনি নিচে দুইটা মরিঞ্জি জুস, একটা লেমন জি, একটা মাশরুম পাউডার, একটা স্পিরুলিনা, দুইটা ম্যাসেজ অয়েল। দেখেন এই যে লিডাররা ভাই বিজনেস করলে এভাবে করতে হয়। সম্মানিত প্রিয় ভাই বোন, আপনি গ্রুপে আছেন, ভিডিওটা দেখতেছেন, ভাই
कितना चाहिए?
ওনাদেরকে একটু প্রশ্ন করেন, ওনারা কেন এইভাবে বিজনেস করতেছে?
हाँ,
ওনারাও কিন্তু পরিশ্রম করে, চাকরি করে, সারা রাত ভর ডিউটি করে, তারপরও DXN বিজনেসটা কেন সিরিয়াসলি করতেছে?
एक ही है।
কেন ওনারা এই যে শতে শতে দিনারের প্রোডাক্ট 200-300 পয়েন্টের প্রোডাক্ট নিতেছে, প্রত্যেকে মাসের 1 তারিখে কার্ড অ্যাক্টিভ করে নিছে, এখন আইসা কোয়ালিফাই হওয়ার জন্য। সবাই দোয়া করবেন আমাদের হাসিয়াপা এই দুই একদিনের মধ্যেই ওনার ঘোষণা আসবে, উনি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড ESD, এবং আমাদের আকলিমা আপা হবে SD star diamond. Good morning DXN.
Good morning DXN.
জি সবাই একটু একটু করে বলেন, 1 মিনিট করে প্লিজ। হাসিয়াপা বলেন।
সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাসি বেগম, কুয়েত প্রবাসী, আমার দেশের বাড়ি ফরিদপুর। আমি দেখেন 1 তারিখে আমি কার্ডটা অ্যাক্টিভ করছি, আবার এই মাসের আজকে 25-26 তারিখ আমি আজকে এইগুলো ব্রাঞ্চে আসছি, দুইটা সেন্ট নিছি, একটা মাশরুম পাউডার নিছি, কোয়ালিফাই গেছি।
মানে কোয়ালিফাই হয়েছেন। জি আকলিমা আপা প্লিজ।
কোয়ালিফাই হওয়ার জন্য 200 পয়েন্টের মাল নিছি।
জি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আকলিমা বেগম। আমি কাঠ কোয়ালিফাই হওয়ার লিগে আমি 200
কোয়ালিফাই
ডায়মন্ড কোয়ালিফাই হওয়ার জন্য আজকে 300 পয়েন্টে কোয়ালিফাই হয়েছেন।
ডায়মন্ড কোয়ালিফাই।
শাবলু ভাই বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শাবলু, আমি মানিকগঞ্জ থেকে আসছি, কুয়েত প্রবাসী আমি। আমার
আমি বাড়ি চলে যাবো।
আগামীকাল আমি দেশে চলে যাব।
বাড়ি চলে যাব।
খুব অসুস্থ ছিলাম, আমি ওষুধ খেয়ে অনেকটাই সুস্থ আছি।
আমি কোয়ালিফাই
বোনাস কোয়ালিফাই করার জন্য কার্ড অ্যাক্টিভ করে নিয়ে গেলেন।
বোনাস কোয়ালিফাই করার জন্য আমি কার্ড করতেছি।
কাসেম ভাই বলেন।
আল্লাহ হাফেজ।
জি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি কাশেম আলী, দেশের বাড়ি কুষ্টিয়া ডিস্ট্রিক্ট।
কই কমাই দিছে না টাকা আছে না আজকে
আমি কুয়েতে এক ট্রান্সপোর্ট কোম্পানিতে ছোটোখাটো একটা জব করি। তো যাই হোক, আমি এখন বর্তমানে স্টার এজেন্ট কমপ্লিট করছি।
কমপ্লিট করছি পরিবারটা টিম নিয়ে।
তো তার জন্য কোয়ালিফাই হওয়ার জন্য আমি আজকে 300 পয়েন্টের মাল নিছি এবং আমার ছেলেও আমার পিছিয়ে আমি ছেলে আছে। তো আমরা বাপ আর ছেলে মিলে মোট এখন 300 পয়েন্ট নিছি কোয়ালিফাই হওয়ার জন্য। এখন যাই হোক, আমি তো চেষ্টা করতেছি যাতে আমি আগে অগ্রসর হই। আমার লিডার সাইফুল ইসলাম আনার স্যার, উনি আমাকে অনেক হেল্প করতেছে এবং হেল্পের মাধ্যমে আমি এ পর্যন্ত চলতেছি।
আমাদের হাস জি
হাসিয়াপা, যিনি আমাকে এই DXN প্ল্যাটফর্মটা দেখাইছে, উনাকে সাথে করেই আমি আসছি। উনি এখন দু একদিনের মধ্যে উনি diamond Executive diamond হবে ইনশাআল্লাহ।
executive star diamond. জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই আমাদের জন্য, সবাই বিজনেসটা করার জন্য, সিরিয়াসলি করার জন্য চেষ্টা করবেন।
দোয়া করবেন সবার জন্য। সবাই সবার জায়গা থেকে বিজনেসটা সিরিয়াসলি ভাবে করেন। জি ধন্যবাদ।
যেমন 1 তারিখে
Good morning DXN.
Good morning DXN.
good morning direction, number 1 direction, number 1
DXN number 1।
DXL number 1.
ইনশাআল্লাহ।
Navid boss, DXN, DXN number 1।
DXL number 1.
Thank you, thank you so much.
Next, bye bye.
এখন।